হ্যাঁ ভাই, উড়েন উড়েন ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই, আমার কথা বললেন না ভাই, আমি ওই ছয়টা বিয়ে করে বাজার করতে গেলে আমার আর মাথা ঘুরে যায়।
হ্যাঁ, আপনি বাজারে গেছিলেন, তা আইসে আপনি এই অজ্ঞান হয়ে পড়ে গেছেন।
বাজারে গেছিলাম, অজ্ঞানে পড়ে যাবো না, বাজারে যে দাম, আকাশ ছোঁয়া দাম, মনে করেন 100 টাকা আলুর কেজি, আমি কি এই 100-150 টাকা পেঁয়াজ, 100 টাকার নিচে কোনো তরকারি নাই বাজারে।
কোনো সবজি তো ভাই 100 টাকার নিচে নাই। তা আপনি কি বলেন, ছয় বিয়ে করছেন?
আমি তো ভাই পুরো শেষ। হ্যাঁ, এতগুলো সব আমার বউ।
এই যে কারা, এই যে এতগুলো কারা, এই যে হায় রে সোবান আল্লাহ, দেখেন অবস্থা, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয় বিয়ে করছেন আপনি?
আর এখন মাথা ঘুরে পড়ে যাও।
হ্যাঁ,
মানে এ ভাই জায়গাটার নাম কি ভাই? এটা
এটা ফরিদপুর,
ফরিদপুর কোন জায়গা এটা?
এই যে ফরিদপুর, এই বাঙ্গার থেকে একটু সামনে।
মানে বোয়ালমারির মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ, বোয়ালমারি।
তা আপনি এই যে ছয়টা বিয়ে করলেন, কেন করলেন একটু বলেন তো আমাদের।
ভাই আমি করছিলাম তো একটা সন্তানের আশায়, এখন তো মনে করেন যে আমি এই বাজার করতে করতে আমি সন্তানেরই ভুলে যাচ্ছি সব কিছু।
হ্যাঁ, মানে একটা সন্তানের আশায় আপনি ছয়টা বিয়ে করছেন, কারো ঘরে কোনো সন্তান আদি নাই?
হ্যাঁ, না সন্তান না দিয়ে হয় নাই, আল্লাহ দেয় নাই তাই হয় নাই, কিন্তু আমার বউগুলো যায় নাই।
এই যে আপুরা, আপনার স্বামী যে এই যে ছয়টা বিয়ে করে ফেলাইছে, এখন এই সন্তান আদি কোনো ঘরে নাই, আপনারা কিছু বলেন না?
না না,
হ্যাঁ
কি কমু ভাই,
কি আর বলবো ভাই,
আমার কথা কি, আমি সবার বড়, আমার পরে যে পাঁচটা লয়ে আসে,
হ্যাঁ, পাঁচটা লয়ে এসে আপনারা কেন আল্লাহ নামে ছাইড়ে দিয়েছেন স্বামী?
আল্লাহ নবী ছাইরা দিচ্ছে ভাই,
আল্লাহ নামে সাইরা দিচ্ছি বলতে কি কথা শুনে না,
এখন যদি আরও বিয়ে 10টা করে তাহলে সমস্যা আছে?
করতেই থাক, আমার
করতে থাক ভাই।
হ্যাঁ,
ওরা যদি চালাইতে পারে, ওরা যদি চালাইতে
কোনো সমস্যা নেই।
তাইলে আমাদের কোনো সমস্যা নেই, ও যা মন তা।
আমাকে কি
এই যুগে তো আপনাদের মতো তো আসলে মেয়ে পাওয়া খুব কঠিন। আজকাল একটা বিয়ে পর একটা বিয়ে করলে তো মনে করেন যে এই কলার ধরে যায়, এই তুই একটা করলি কেন, আপনার তো ছাড় দিচ্ছেন।
ভাই। আমারে বিয়ে করার পরে বলছিল আমি খোদার কসম মায়ের কসম আমি আর বিয়ে করতাম না, হে দেখে আরেকটা লয়ে আইছে ভাই, কি করবো আর?
হ্যাঁ হ্যাঁ, হায় হায় রে, এখন আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে গেছেন কি?
হ্যাঁ, এই এরকম করছে, আমারও কসম দিছিল এরকম করে,
এখন হচ্ছে আপনারা ছাড় দিয়ে দিচ্ছেন, যত পারো করো।
হ্যাঁ।
দেখতে দেখতে মানে অভ্যাস হয়ে গেছে গা ভাই, কি করবো।
আপনাকে ঠিক মতো চালাইতে পারে এই ভাই?
হ্যাঁ, চালাইতে পারে,
চালাই
হ্যাঁ,
খাওয়া দাওয়া সব করা।
হায় হায় রে ভাই, আপনি তো ভাই বেশি দিন বাঁচবেন না যে অবস্থা।
জি না, আমি তো পুরো শেষ। আমি এই দেখেন এই মাত্র পড়ে গেছিলাম স্ট্রোক করে, আমার তো কোনো সময় মারা যায়, আমার কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, আপনি এক বউ লইয়ে মানুষের সংসার চালাইতে না, আপনার বউ হয়েছে ছয়টা। হায় রে খোদা, আপনি করছেন কি ভাই? হ্যাঁ,
কি করবো ভাই, এখন কপালে ছিল তাই করেছি,
তারও করবেন না?
আর করবো? আমি এই কান ধরেছি, আমি যদি আর বিয়ে করি তাহলে কি কইছি
হ্যাঁ, মানে আপনি আর করতেন না, তিতা হয়েছেন।
না, জীবনও করতাম না,
এই কথা তো সবসময় বলেন, কিন্তু ঠিকই তো করে ফেলেন।
হ্যাঁ, তাহলে এই যে
না আর করবো না ভাই। আপনার আপনি সাক্ষী, আমি এই যে কান ধরেছি, আমি আর বিয়ে করবো না, করবো না, করবো না।
হায় রে কপাল, অবস্থা করছে কি দেওয়া দি, বউ দিয়ে দিয়ে ফার্ম দিয়ে ফেলাইছেন রে ভাই বাড়িতে।
ভাই আমার এক টিরাক বউ, এক টিরাক বউ
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলারে শাড়ি কাপড় এটা কেমনে কি ভাই? আমার তো মাথা তো হিমশিম খাইতেছে ভাই।
ভাই, আমার বাপ দাদার একটু সম্পদ ছিল দেখে আমি তাই দিয়ে চালাইতে পারি।
হ্যাঁ, আছে সম্পত্তি আছে এখনো?
আছে হালকা পাতলা এখনো আছে কিছু।
হ্যাঁ, তা আপনি আল্লাহর শুকরিয়া করেন, ওই সম্পত্তি আছে, ওই যে বেচে আপনারা এটা শেষ করেন এতদিনে।
জামাই তো ভাগ্যে পাই না ভাই,
হ্যাঁ
না আমি আর বিয়ে করবো না, তাহলে এই সম্পত্তি এদিকেও থাকবে না,
হুমুজে জামাই পাই না ভাগ্যে।
হ্যাঁ,
বাড়ি গাড়ি সব এই বিটা ঘাটা সব বেচে খাতে হবে বউদের জন্য।
আচ্ছা আবার একটু জানি এখান থেকে রোডি আপনার না বাগে ফাইনের বলা হতো রোডি। ও ভাই, তাইলে আপনি যে এখনো মাথা ঠিক আছে, এটা আল্লাহর শুকরিয়া করেন।
জি, আল্লাহ দ্বারা আমি শুক্রিয়া করি, আল্লাহ যেন আমার আর বিয়ে না করা, আমি এইগুলো নিয়ে এই বাদ বাকি জীবন কাটায় দিতে চাই।
হ্যাঁ, সন্তান যদি হইলো হইলো, না হইলে না হইলো, ভাই আপনি এই দরবারের মধ্যে আর যাইয়েন না ভাই।
না হইলে না হইলেও ভাই আমার আর দরকার নেই, আমি এই কান ধরেছি, দরকার উঠবাস করবো 100 বার, তাও আমি বিয়ে করব না,
হুম হুম যে আর এই বিয়ের দরবারে আপনি যাবেন না।
না যাব না।
হ্যাঁ, সামনে তো এই আলুর কেজি এখন 80 টাকা, সামনে তো 100-150 টাকা হইতে পারে।
পারে তো।
হ্যাঁ, তখন তো আপনি মনে করেন যে যখন তখন আপনি ব্রেক করবেন।
ওরে ভাই, আমার এই মাথা ঘুরে এইসব হিসাব আমার দ্বারা করেন না, আমার মাথা মুথা ঘুরে যায়।
দর্শক ভাইয়েরা দেখেন, এই ভাই করছে কি, একটা সন্তানের আশায় সে 6-6টা বউ বিয়ে করে বাড়িতে আনছে। এ বিষয়ে আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।